দিল্লির কর্তব্য পথে বাংলার ট্যাবলো যখন কুচকাওয়াজে অংশ নিচ্ছিল, তখন বাঙালির স্বাধীনতা সংগ্রামে ইতিহাসে চোখ রেখেছিল গোটা দেশ। বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, নেতাজি, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, একাধিক মনীষী ও বিপ্লবীর উপস্থিতিতে বিশেষ সম্মান জানানো হয় বাংলাকে। কিন্তু সেই গৌরবের মধ্যেই বিতর্কের সূত্রপাত। ট্যাবলো ধারাভাষ্যে বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার নাম মাতাঙ্গিনী বলে উচ্চারণ করেন সঞ্চালিকা। দীর্ঘ সময় ধরে চলা ভাষ্যে একবারের জন্য ভুল সংশোধন হয়নি। ঘটনাটি সামনে আসতেই সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। অনেকেই একে বাংলার ইতিহাস ও বিপ্লবীদের প্রতি অবজ্ঞা বলে আখ্যা দেন।
And now West Bengal presents Swatantrata Ka Mantra Vande Mataram, a powerful narrative of state's seminal role in our freedom struggle, depicting cultural and intellectual awakening through Swami Vivekananda, Sri Aurobindo, Rabindranath Tagore, Netaji, Subhash Chandra Bose, Khudiram Bose, and Mantagini Hazra.
রাজনৈতিক মহল মনে করিয়ে দিচ্ছে, এর আগেও একাধিকবার বাঙালি মনীষীদের নাম ভুল উচ্চারণ করে সমালোচনার মুখে পড়েছে বিজেপি নেতৃত্ব। সংসদে বঙ্কিমচন্দ্রকে বঙ্কিমদা বলা কিংবা মাতঙ্গিনী হাজরাকে মাতাগিনী বলা নিয়েও আগেও বিতর্ক তৈরি হয়েছে। এবার সাধারণতন্ত্র দিবসের মতো জাতীয় মঞ্চে এই ভুল ক্ষোভ আরও বেড়েছে। তৃণমূল ও বিরোধীদের দাবি, বারবার এই ধরনের বিভ্রাট আসলে বাংলা সংস্কৃতি ও আবেগকে খাটো করার সামিল। বিজেপি শিবির যদিও এটিকে অনিচ্ছাকৃত ভুল বলে দাবি করেছে, তবে ভোটের মুখে বাংলার ট্যাবলো ঘিরে এমন বিতর্ক রাজনৈতিক উত্তাপ আরও বাড়াবে বলেই মনে করছেন বিশেষজ্ঞেরা।